রাজধানীর মালিবাগে আবুল হোটেলের সামনে সাংবাদিকদের ব্রিফ করছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল AKM Aminul Haque. টেলিফোনে চলে যাচ্ছে সেখানে।
নিয়মিত এবং স্বেচ্ছাসেবী সদস্য মিলে এ বাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় ৬১ লক্ষ, যারা সমতল এবং পার্বত্য চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমানে গত কয়েকদিন ধরে কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশের যে নিরাপত্তা সংকট তৈরি হয়েছে তা মোকাবেলায় বাহিনী শুরু থেকে তৎপর ছিল। আমরা ইতিমধ্যে ঢাকা শহরে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সাথে ৫০ প্লাটুন সদস্য আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করে যাচ্ছি। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় ১৭ জুলাই ২০২৪ হতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েনকৃত স্থানসমূহের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু মাজার, ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়, বিটিভি ভবন, ঢাকা কেন্দ্রীয় কারাগার, টিএসসি মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বাংলো, শাহবাগ, যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ, সূত্রাপুর থানা এবং Mirpur police line, Haji camp এবং সচিবালয় নিবাস সমূহ হচ্ছে অন্যতম। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আপনারা জানেন আমাদের ৫ প্লাটুন আনসার সদস্য ঢাকা শহরের বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে। ১৯ জুলাই হতে দেশের প্রতিটি জেলায় আমাদের ৩৯টি আনসার সদস্য ব্যাটালিয়নগণ বিভাগীয় এবং জেলা প্রশাসনের তত্ত্বাবধানে আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, সুনির্দিষ্টভাবে ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে এই আবুল হোটেল থেকে শুরু করে রামপুরা ব্রিজ পর্যন্ত এলাকার সার্বিক নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে দায়িত্ব প্রদান করা হয়েছে। টহল ডিউটি এবং চেকপোস্ট ডিউটির মাধ্যমে আমাদের সদস্যরা এ এলাকায় নিরাপত্তা নিশ্চিত করেছে। কি ভয়াবহ পরিস্থিতি ছিল সম্পূর্ণ রাস্তা জুড়ে আপনারা তা স্বচক্ষে দেখেছেন। গাছ কেটে রাস্তার মাঝখানে ফেলে রেখে, বড় বড় পাথরের ব্লক ফেলে, বাস ও সাধারণ মানুষের মোটরসাইকেল পুড়িয়ে রেখে, বিদ্যুতের পিলার মাঝখানে ফেলে পুরো সড়কটিকে মানুষের চলাচলের অনুপযোগী করে রাখা হয়েছিল। বাহিনীর সদস্যরা গতকাল কারফিউ শিথিলতার পূর্বেই সড়কের সকল প্রতিবন্ধকতা দূর করে সড়কটিকে সম্পূর্ণরূপে যানবাহন এবং সাধারণ মানুষের চলাচলে উপযোগী করেছে। আপনারা জানেন এবং গোয়েন্দা তথ্য এবং উপাত্ত অনুযায়ী গোটা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যে নাশকতা, অরাজকতা, সন্ত্রাসী কর্মকাণ্ড, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনা ঘটেছে তার সাথে আমাদের সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই জড়িত নয়।
বিএনপি জামাত স্বার্থান্বেষী মহল কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রতিহিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করেছে। এরই অংশ হিসাবে দেশের গুরুত্বপূর্ণ মেগা প্রজেক্ট সমূহ, মেট্রো রেল, সেতু ভবন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংসযজ্ঞ চালিয়ে রাষ্ট্রের সম্পদের প্রভূত ক্ষতি সাধন করে। ফলে জনসাধারণের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিএনপি জামাতের সন্ত্রাসী গোষ্ঠী সহিংসতা বন্ধে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য বদ্ধপরিকর। আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে এই সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সক্ষম হয়েছি। ভবিষ্যতে তাদের এ ধরনের যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে আমরা সর্বাত্মক তৎপর। পরিশেষে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর সদিচ্ছা এবং মহামান্য সুপ্রিম কোর্টের শিক্ষার্থীদের দাবির প্রতিফলন হয়েছে। দেশের সার্বিক অবস্থার এরই মাঝে আপনারা আজকেও দেখতে পেরেছেন, আমরা সারাদিন টহল করছি, আমরা দেখেছেন ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীও পরিস্থিতি স্বাভাবিক ও স্থিতিশীল করতে কার্যকর ভূমিকা পালন করছে। অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।